নমস্কার বন্ধুরা, আমি শিল্পী, ইচ্ছে সখী চ্যানেলে এসে গেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি চাওমিন। চটজলদি কীভাবে তৈরি করা যায় সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকের চাউমিনটা খুব সাধারণভাবে বানানো। এর মধ্যে শুধু আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দেওয়া আছে। আমি এগুলোকে সব কিছুকে কড়াইতে দিয়ে দিলাম, আর একটু লবণ আর হলুদ দিয়ে দিয়ে ভাজা ভাজা করে নেবো এটাকে আমি। আর এর মধ্যে আমি একটা ডিম ভেঙে দেব। ডিমটা দেওয়ার পর আমি এর ডিমের মধ্যে সামান্য একটু লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দেব, তাহলে টেস্টটা এটার খুব ভালো হয়। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো। এরপর আমি এটাকে একটু নাড়াচাড়া করে নেব, তারপরেই চাউমিনটা দিয়ে দেবো। খুব সাধারণভাবে বানিয়েছি, বানিয়ে দেখো ভীষণ ভালো খেতে হয়। আগে মা এইভাবে স্কুলের টিফিনে বানিয়ে দিত খুব তাড়াতাড়ি, সকালে নানা কাজের মাঝে। খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তোমরা প্রত্যেকে বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানিও কেমন হয়েছে। আমার চাউমিনটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল। Thank you for watching my video.